তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করেছিলে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কি আপডেটটা কত তারিখ উঠে এসেছে তোমরা আগে সেটা দেখে দিই। দেখতে পাচ্ছ পনেরো জুলাই দু হাজার চব্বিশ, মানে আগামীকাল একটা আপডেট উঠে এসেছে। তোমরা যারা ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন করেছো এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছো, তোমাদের জন্য কি বলা হয়েছে, স্টুডেন্টগুলোর কি অবস্থা, সেটাই কিন্তু তোমাদের আজকের এই প্রতিবেদনে তুলে ধরছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম আপডেটগুলো পাওয়ার জন্য। এটা দেখছো স্বামী বিবেকানন্দ ঐক্যশ্রী ও স্বামী বিবেকানন্দ স্কলারশিপের এর টাকা, ঠিক আছে। স্কলারশিপ বা স্কলারশিপ বা স্টাইপেন্ড ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে দ্বিতীয়বার বলতে হয় না। কেন্দ্র এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মেধাবৃত্তি স্কলারশিপগুলো গরিব পড়ুয়াদের উচ্চশিক্ষার মূল ভরসা। বই খাতা পেন কেনার থেকে প্রতিষ্ঠানের টিউশন ফিজ, পড়াশোনা যাবতীয় খরচ অধিকাংশ পরীক্ষার্থীরা এই সফল সাহায্যে উপকৃত হয়েছে। এই মানে এই প্রকল্প সাহায্যে কিন্তু বা এই স্কলারশিপের সাহায্যে কিন্তু উপকৃত হয়েছে, ঠিক আছে। চলো ঐক্যশ্রী ও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ মেরিট স্কলারশিপ নিয়ে কী আপডেট। আশার আলো, টাকা ছড়ানো প্রতীক্ষা শুরু হচ্ছে। আশার আলো দেখাচ্ছে স্টুডেন্টগুলো এবং টাকা দেওয়ার কিন্তু একটা আসর শুরু হচ্ছে, সেটা কী বলেছে দেখো। ঐক্যশ্রী ও Swami Vivekananda scholarship merit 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 scholarship নিয়ে আপডেট, ঠিক আছে। মানে মেরিট টাকা পাওয়ার জন্য কী আপডেট সেটা তোমার সামনে একদম তুলে ধরছি। কী বলেছে একদম তোমরা একবার শুনতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে জিনিসটা, ঠিক আছে। কিন্তু এবার এই স্কলারশিপ নিয়ে বিপাকে পড়ুয়ারা। রাজ্য সরকারের দুটি সবচেয়ে বড় স্কলারশিপ বৃত্তি প্রকল্প সংখ্যালঘু পড়ুয়াদের জন্য ঐক্যশ্রী এবং সাধারণত জন্য Swami Vivekananda merit cum means scholarship দুটোই টাকা অমিল। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ সাধারণত কোর্সের উচ্চশিক্ষার পাশাপাশি পাশাপাশি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা, মেডিকেল সব কিছু পড়াশোনার ক্ষেত্রে এই প্রকল্পের সুবিধা মিলে কিন্তু, ঠিক আছে। এবার যে পড়ুয়াদের অধিকাংশ দাবি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের টাকা এখনও দেওয়া হয়নি। সাধারণত মার্চ এপ্রিল মাসে এই স্কলারশিপের বার্ষিক টাকা দিয়ে দেওয়া হয়ে থাকে, কিন্তু মে জুন পেরিয়ে জুলাই হয়ে গেল, স্কলারশিপের কোনো টাকা নেই। অন্য বছর বা বিগত বছর যেটা হয় সেটা বলতে এখানে চেয়েছে যে মার্চ এপ্রিল মাস থেকে সমস্ত স্টুডেন্টদের গেলে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়। এখন মে পেরিয়ে জুন, জুন জুন পেরিয়ে জুলাই চলে এলো, তবু কিন্তু কোনো রকম টাকার কিন্তু আপডেট কিন্তু মেলে না স্টুডেন্টদের জন্য। চলো কী বলা হয়েছে প্রত্যেকটা দেখো। আশার আলো, টাকা ছড়ানো প্রক্রিয়া শুরু হচ্ছে, মানে আশার আলো দেখাচ্ছে টাকা সমস্ত স্টুডেন্টদেরকে ঐক্যশ্রী এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কিন্তু টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। ঐক্যশ্রী স্কলারশিপের ক্ষেত্রে সংখ্যালঘু উন্নতি প্রতিমন্ত্রী তামুজ হাসান তামুজ হোসেন কিছু কিছু পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে সহ বিভিন্ন নথি নিয়ে গোলমিল ছিল, সেগুলো সংশোধন করার জন্য কিছুটা দেরি হয়েছে। টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে, যার যোগ্য এবং নথিপত্র কোনো গোলমাল নেই, তারা কিন্তু খুব শীঘ্রই টাকা কিন্তু পাবে। ঠিক আছে, তোমাদেরকে বলে দেওয়া আছে যাদের নথিপত্র সব কিছু ঠিক আছে বা সমস্ত কিছু তথ্য ঠিক আছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু টাকা কিন্তু পাবে। ঠিক আছে, এবার বলেছি যে প্রত্যেক পড়ুয়া বারো হাজার টাকা স্কলারশিপে দেবে, ঠিক আছে, টাটা। ঠিক আছে, এখন অধিকাংশ পড়ুয়ার প্রশ্ন, সময়টা না গেলে সেটা কি আদৌ পড়াশোনাতে কাজে লাগবে? আদৌ কি পড়াশোনা কাজে লাগবে? সময় পেরিয়ে গেলে স্কলারশিপের পেতে দেরি হলেও পড়ুয়াদের খরচটা তো যেটা মনে হয় পরীক্ষার ফর্ম ফিল আপ এবং কলেজের টিউশন ফিস পেমেন্ট খরচ, মানে পার্সোনাল পেমেন্ট খরচ অনেক দেওয়া হয়ে উঠে উঠে মানে উঠে উঠতে পারছে না, বুঝে উঠতে পারছে না। এবার তবে আশার আলো, জুলাই মাসের সমস্ত স্কলারশিপ টাকা পেয়ে যাবে বলে জানা যাচ্ছে। যেটা আশার আলো, সবাই বলছে জুলাই মাসের মধ্যে টাকা কিন্তু পেয়ে যাবে বলে আশা যাচ্ছে। কারণ তার কারণ হচ্ছে এর পরে নতুন বর্ষে শুরু হয়ে যাবে, মানে নতুন বর্ষে শিক্ষাবর্ষ শুরু হবে, যেখানে নতুনভাবে আবেদন হবে। তাই পুরাতন শিক্ষার টাকা ক্লিয়ার করে না করলে নতুনভাবে আবেদন নেওয়াটা সঠিক হবে না। ঠিক আছে, তোমরা জানো, তোমাদেরকে বারবার তো বলেছি স্বামী স্কলারশিপে কিন্তু জুলাই সমস্ত টাকা কিন্তু পেয়ে যাবে। দেখেছি স্বামী স্কলারশিপ চব্বিশ টাকা কবে দেবে, বিকাশ ভবনে কী আপডেট? পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের পড়াশোনার ক্ষেত্রে স্কলারশিপ সমস্ত আপডেট থেকে শিক্ষার সমস্ত রকম সুবিধা প্রদানের বা আঙ্গারবদ্ধ ছাত্রছাত্রীদের ছোটোখাটো আপডেট থেকে পরীক্ষার খবর আগে পৌঁছে দেওয়ার মাধ্যমে সঙ্গে যুক্ত থাকবেন। ঠিক আছে, সমস্ত রকম কিন্তু আপডেট বা সমস্ত করার সমস্ত আপডেট কিন্তু পৌঁছে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। অতি অবশ্যই তোমরা কিন্তু সমস্ত রকম খবর কিন্তু পেয়ে যাবে। একটার আরও কিন্তু জুলাই মাসে সমস্ত স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং ঐক্যশ্রী স্কলারশিপের কিন্তু টাকা কিন্তু একদম দিয়ে দেওয়া হবে, একদম ক্লিয়ারলি কিন্তু নোটিশ আকারে কিন্তু জানিয়ে দিয়েছে। ঠিক আছে, তাই কোনো রকম কিন্তু ঘাবড়াবার কোনো কারণ নেই। ঠিক আছে, ঐক্যশ্রী ও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দুটো কিন্তু একসাথে কিন্তু টাকা কিন্তু দিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট তোমার সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। ঠিক আছে, আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে এরকম এরকম যদি স্বামী বিবেকানন্দ রিলেটেড এবং স্কলারশিপ রিলেটেড ভিডিও পেতে চাও, কোনো রকম চাকরির আপডেট পেতে চাও, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে।